বাঙালি জাতিই মনে হয় এমন। বাংলা যদি বলি মিষ্টি আলুর বড়া খাবি, সেটা খেতে ভালো লাগে না। যদি বলি ইংলিশে Sweet potato snacks খাবা, বাচ্চারা রাজি হয়ে যায় এক লাফে, হ্যাঁ আম্মু খাবো খাবো। আমিও কি কম নাকি? সেজন্য আমি খুব ভালো করে মিষ্টি আলুটা গ্রেট করে নিয়েছি। সাথে দিয়ে দিলাম অল্প একটু চিলি ফ্লেক্স, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়া সামান্য দিয়ে দিয়েছি টেস্টিং সল্ট স্বাদ বৃদ্ধির জন্য, এবং দিয়ে দিচ্ছি পুষ্টি এবং মজার জন্য কিছু সাদা তিল। আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 4 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। এবার সব কিছু একত্রে মিশিয়ে বানিয়ে নিলাম এরকম কিছু Sweet potato snacks. বানানোর সময় যদি একটু শুকনা শুকনা লাগে অল্প একটু পানির সাথে অ্যাড করতে পারেন, যাতে করে সফট একটা ডো তৈরি হয়, এরকম বল তৈরি করতে কোনো সমস্যা না হয়। তো আমি এরকম বল তৈরি করে নিয়েছি। এবারে চলে যাব ভাজতে। ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে মিডিয়াম টু হাই হিটে গরম করে নিলাম। একে একে ছেড়ে দিচ্ছি Sweet potato বল, অথবা বলতে পারেন বাংলায় মিষ্টি আলুর বড়া। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এগুলোকে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে। এটা কিন্তু একসাথে আপনার বাচ্চাকে দিচ্ছে মজাদার একটা বিকালের স্ন্যাক্স এবং অনেক অনেক পুষ্টিগুণ। মিষ্টি আলুতে থাকা পুষ্টিগুণের কথা যদি বলা শুরু করি তাহলে হয়তো আমার এই ভিডিওতে বলাই শেষ হবে না, সেজন্য আজকে না হয় নাই বললাম। শর্টকাটে শুধু এটুকুই বলছি, অন্যান্য খাবার যেমন আমাদের দেহের পুষ্টি যোগায়, মিষ্টি আলু পুষ্টি যোগায় আমাদের স্মৃতিশক্তি বাড়াতে অথবা ব্রেনের খাদ্য হিসাবে। দেখতে দেখতে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি Sweet potato snacks. এগুলো কিন্তু খাওয়ার জন্য একেবারে রেডি। চাইলে কিন্তু বড়রাও বিকালের নাস্তা এরকম করে বেশি বেশি করে বানিয়ে খেতে পারেন Sweet potato snacks. আমার বাচ্চারা খেতে চায় না, তাই আমি এরকম করে বানিয়ে দিলাম। ভালো লাগলে লাইক করবেন।